মানে শুধু গঙ্গার জলকে পুজো করা নয়, গঙ্গা জলের সাথে গঙ্গা দেবীকে কিন্তু মাতৃস্বরূপ পুজো করা হয় এখানে। আর শান্তিপুর মানেই কিন্তু তোমরা জানো যে বিভিন্ন রকম পূজা অর্চনার একটা জায়গা, আর সেখানে সব কিছুই পুজো হয়। আর তোমাদের সেটা কিন্তু দেখায় ওই ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে বৈকালবেলা একটা ব্লগ শুরু করছি, আর আজকে ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে। কারণ হচ্ছে আজকে যে ব্লগটা শুরু করছি সেটা হচ্ছে আজকে যেহেতু দশহরা অর্থাৎ গঙ্গা পুজো, তো গঙ্গা পুজো মানে শুধু গঙ্গার জলকে পুজো করা নয়, গঙ্গা জলের সাথে গঙ্গা দেবীকে কিন্তু মাতৃস্বরূপ পুজো করা হয় এখানে। আর শান্তিপুর মানেই কিন্তু তোমরা জানো যে বিভিন্ন রকম পূজা অর্চনার একটা জায়গা, আর সেখানে সব কিছুই পুজো হয়। আর তোমাদের সেটা কিন্তু দেখায় ওই ভিডিওর মাধ্যমেই। আর আজকে তেমনই গঙ্গা দেবীকে যে মাতৃরূপে যে পূজা করা হয়, তো সেটাই কিন্তু যে মাটির মূর্তি হিসেবে যে ঠাকুর তৈরি হয়, আর সেটা যে গঙ্গার ধারের জায়গাগুলো যে পুজো করা হয়, সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো। তাই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। আর তো চলো এখন ওই জন্যে বৈকালবেলা বেরোচ্ছি, শরীর ভালো নয় যদিও, তবুও তো সারাদিন আজ বেরোতে পারিনি, তো এখন ওই জন্য বিকালবেলা যাচ্ছি। তো অলরেডি দুপুরবেলা পুজোগুলো হয়ে গেছে, তো এখন যাব আর তোমাদের দেখাবো যে কত ঠাকুর হয়েছে, কীরকম কী হয়েছে, কীরকমভাবে মাটির মূর্তি তৈরি করে পুজোগুলো হয়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওকে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি একদম রাস্তায়, আর এখন সাইকেল চালাচ্ছি। তো চলো আজকে দেখাবো গঙ্গা পুজো, আর মা গঙ্গাকে দেখাবো সরাসরি, মৃত্তিকা মাটির তৈরি করে পুজো করা এখানে। তো এখন গঙ্গার ধারের উদ্দেশ্যে যাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, ওকে। কিছু প্রাকৃতিক পরিবেশ দেখতে থাকো, দুধারে শুধু সারিবদ্ধ চাষের জমি আর এই রাস্তা দেখতে পাচ্ছ।
আমরা এখন গঙ্গায় রয়েছি, দেখতেই পাচ্ছ। জাস্ট খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, ভালো লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna.